2 নম্বর কথা, লজ্জাশীলতা হলো ইমানের সৌন্দর্যতা। সুবহানাল্লাহ। ইমানের সৌন্দর্যতা কি? লজ্জাশীলতা। আল ঈমানু উররিয়ান ওয়া লিবাসুহু আত-তাকওয়া ওয়া জিনাতুহু আল হায়া ওয়া সামারাতুহু আল ইলম। ঈমান একটা খোলা জিনিসের নাম, ঈমানের পোশাকের নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে ঈমানের পোশাক তত সুন্দর করে পরিধান করল। তাহলে ঈমানের পোশাকের নাম তাকওয়া, আল্লাহ ভীতি। ওয়াজিনাতুহু আল হায়া, ঈমানের সৌন্দর্যতা হলো লজ্জাশীলতা। যার যত লজ্জা বেশি তার ঈমানের সৌন্দর্যতা তত বেশি, আল্লাহ তার ঈমান তত বেশি সুন্দর করে দেয়। ওয়া সামারাতুহু আল ইলম, ঈমানের ফলাফল হলো জ্ঞান বিদ্যা। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের পোশাক তাকওয়া, ঈমানের সৌন্দর্যতা লজ্জাশীলতা, ঈমানের ফলাফল হলো ইলম, বিদ্যা, জ্ঞান। এখান থেকে আমরা একটা আলাদা জিনিস শিখলাম, সেটা হলো ঈমানের সৌন্দর্যতা। এই সৌন্দর্যতা হলো লজ্জাশীলতা। আল্লাহ আমাদেরকে খুব বেশি লাজুক হওয়ার তৌফিক দান করেন।